আশা, কিন্তু সেখানে কেড়ে নিয়েছেন শিউলি। 11 নম্বর স্বীকৃত খেলোয়াড় যে বলটি বাড়ালেন, বল চলে সাইড লাইনের বাইরে থ্রো জঙ্গল নারী ফুটবল একাডেমির অনুকূলে। আজকের এই গোলটি এখনো আমার মনে হয় চোখে ধাঁধার মতো রয়েছে শাহনাজ আক্তারকে ফ্রিকিকের মাধ্যমে।
এ কে এখানে উঠতেছে রে?
আক্রমণ আশা, গোলরক্ষক সাগরিকা ছিলেন প্রস্তুত।
এখানে কে উঠছে রে?
চমৎকার ভাবে এখানে চমৎকার হেড করেছেন, কিন্তু রুমি দলীয় ক্যাপ্টেন চমৎকার রক্ষণভাগের দায়িত্ব পালন করছেন এই রুমি।
কেন?
ওখানে শিউলি, শিউলি থেকে 10 নম্বর আলপি চমৎকার খেলছেন। আবারও শিউলি বাড়িয়েছেন ওখানে ডান পাতে রাখলো পড়তে কিন্তু পঞ্চগড় বোদা উপজেলার ফুটবল একাডেমির খেলোয়াড়েরা। খেলার ফলাফল জঙ্গল নারী ফুটবল একাডেমি 2, বোদা উপজেলা ফুটবল একাডেমি 1। আর এই খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে nice media Facebook page live থেকে। অভিনন্দন নাইস মিডিয়ার স্বত্বাধিকার জনগাঁও সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খেলাধুলার প্রচার করবার জন্য। সেই সঙ্গে জানিয়ে রাখি আগামীকালকে খেলা, আগামীকালকে একটা হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। আর উক্ত খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন, দুর্ধর্ষ জনগাঁও নারী ফুটবল একাডেমি জনগাঁও বনাম শক্তিশালী রাঙাডাঙ্গি ফুটবল একাডেমি রানী শঙ্কর। আপনারা সর্বভাবে আমন্ত্রিত। আসলে অনেকক্ষণ ধরে সেখানে বল অবস্থান করছে, আমি জানি না। চমৎকার হেড করে এখানে 7 নম্বর যে শক্তি দিলেন, শক্তি এখানে লক্ষ্যবস্তু সহ বল চলে গেল গোললাইনের অনেক বাইরে দিয়ে গোললাইনের বাইরে। গোলকিক জনগাঁও নারী ফুটবল একাডেমি অনুকূলে। গোলরক্ষক মেঘলা রানী রায়। আসলে একজন প্রফেশনাল ফুটবলার কিছুটা সময় চুরি করে নেয়, এটাই নিয়ম, কারণ দল তার এগিয়ে রয়েছে 2-1 গোলে। এটা কিন্তু একটা ট্যাকটিক বলেন আর যাই বলেন, বিপক্ষ দলকে হয়রানি বলেন, যেটাই বলেন, নির্যাতন বলেন, এটা কিন্তু করে থাকে অগ্রগামী দল। তো সেটাই করলেন মেঘলা রানী রায়। তিনি জানেন জাতীয় দলের প্রতিনিধিত্ব করছেন এই মেঘলা রানী রায়। চমৎকার নিজের কিক নিলেন, এবারে চমৎকার হেল্প করেছেন। আক্রমণে আবারও সেই আলপি, আলপি থেকে মিতু দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন শিউলি, শিউলি দুর্বল শট, গোলরক্ষক মেঘলা রানী ভাই ছিলেন প্রস্তুত, চমৎকার গ্রিপে বলটিকে তালিবন্দি করলেন। উঁচু করে বলে চমৎকার ভাবে আক্রমণ ব্যাপারটা ওখানে বিপজ্জনক জায়গায় আশা কি করলেন? যদি পোস্টে রাখতে পারতেন তাহলে গোলরক্ষকের পরীক্ষা নিলেও নিতে পারতেন সেখানে। এখানে রবি চমৎকার ভাবে হেঁটে চমৎকার ভাবে ঘুরিয়েছেন, কিন্তু এবারে রাখতে পারলেন না ওখানে অবৈধ টেকে। আসলে ফুটবলের ব্যাকরণ সম্মত খেলা, ব্যাকরণ মানতে হবে, ব্যাকরণ বহির্ভূত কোনো আচরণ মাঠে প্রদর্শন করা চলবে না। চমৎকার হেড অনিকা শরণ, শাহানাজ আক্তার আক্রমণ করতে আশা রাখতে পারলেন না। অনিকা শরণ, অনিকা শরণ ডাক্তার করছেন 9 নম্বর জোবা, ডান প্রান্ত দিয়ে আক্রমণ যাওয়ার পর সেখানে ক্লিয়ার করলেন জাতীয় দলের খেলোয়াড় সুমন। বল দখলের লড়াই, শেষ পর্যন্ত বল চলে গেল সাইড লাইনের বাইরে। সেখানে আবারও চমৎকার ভাবে ঘোরানোর একটা চেষ্টা এবং শেষ পর্যন্ত বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং বোদা উপজেলার অনুকূলে। জমা আক্রমণ পড়তে সেখানে আশা, আশা থেকে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখনো টুম্পা রাখতে পারলেন না। ওখানে চমৎকার ভাবে মারিয়েছেন শাহনাজ আক্তার এবং অফসাইডের ঝান্ডা অফসাইডের ফাঁদে ধরা দিলেন ওখানে জবা।
দুইটা মাইক্রোফোন দুইজনের কাছে,
সেই সঙ্গে জানিয়ে রাখি, আগামীকালকে বিকাল 4টায় চোখ রাখবেন এই জনগাঁও ফুটবল মাঠে, ঐতিহ্যবাহী ফুটবল মাঠ। আসলে এখানে আমি আশা করব অনেক বড় বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা কিন্তু সম্ভব এই জনগাঁও এই চমৎকার এই মাঠে। আসলে বাংলাদেশের ফুটবলের উন্নয়নের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলাদেশের ফুটবল, যেটা কিছুদিন ছিল না। গোলরক্ষক মেঘলা রানী তার আগে কিন্তু অফসাইডের ঝান্ডা। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশের ফুটবল বলতে একদম টালমাটাল অবস্থা ছিল, সেখান থেকে উত্তরণের পর কিন্তু হামজা চৌধুরী হাত ধরে কিছুদিন আগে গত মাসের 21 তারিখে ভারতের মাটিতে ভারতকে দুর্ভাগ্য বাংলাদেশের যে 4-4টি গোলের কিন্তু সুযোগ লাভ করেছিল, কিন্তু দিনাজপুরের খেলোয়াড় মজিবুর রহমান জনি এবং মুরসালিনের ভুলে বাংলাদেশ কিন্তু সেদিন ভারতকে হারাতে পারেনি। আশা রাখছি দুর্বল শট, গোলরক্ষক সাগরিকাকে কোন রকম কষ্ট করতে হয়নি। সাগরিকা উঁচু করে ভলি চমৎকার ভাবে সেখানে মিতু আক্রমণের পথটা সেখানে গোল পরিষদে মরিয়া, কিন্তু 14 নম্বর জার্সি পরিহিত তৃষা চমৎকার খেলছেন এই তৃষা, কিন্তু আক্রমণ ভাগের খেলোয়াড় তৃষা আবারও ক্লিয়ার করেছে, পাল্টা করে দেওয়ার প্রত্যয়। তার একজন খেলোয়াড় কিন্তু খেলাটিকে ব্যাট ঘোষণা করতে বললেন কমান্ডার রেফারি আসাদ। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় পড়ে রয়েছে, সম্ভবত কিছুটা আহত, আশা করবো দ্রুত মাঠে ফিরবে। রুমি, দলীয় অধিনায়ক রুমি চমৎকার ডিফেন্ডিং করছেন, কিন্তু আসলে একজন অধিনায়কের উপর কিন্তু অনেক দায়িত্ব। জনগাঁও নারী ফুটবল একাডেমির কিন্তু চমৎকার ডিফেন্ডিং করছেন। আমি আমার দেখা মতো আজকে কিন্তু রুমিকে সবচেয়ে ভালো ডিফেন্ডিং করতে দেখলাম। চমৎকার ডিফেন্ডিং করছেন এই রুমি আক্তার। আসলে কেউ যেন ভুল করে লিখছিল আশা খাতুন, একজন খেলোয়াড় আসে বললো, অভিযোগ করছে আমার কাছে আশা খাতুন লিখবেন না, খাতুন বেগম একটু মেরিট মেরিট মনে হয়। আসলে আনমেরিট কোনো খেলোয়াড়কে মেরিট বানানো যাবে না নামের মাধ্যমে, এটা ভুল। আবার আক্রমণে ওখানে আশা, আশা অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন, আশা কিন্তু নিরাশা করেননি জনগাঁও নারী ফুটবল একাডেমিকে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিলেন না আশা। শেষ পর্যন্ত চমৎকার গোলরক্ষকের মাথার উপর দিয়ে স্বপ্নের জালে বল পাঠাতে কিন্তু ভুল করেননি আশা। আশা কিন্তু জনগাঁও নারী ফুটবল দলের জয়লাভের আশাও কিন্তু জাগিয়ে রাখলেন এই আশার এই গোলটির মাধ্যমে। এখানে 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুকসানা গিয়ে গেলেন কিন্তু জনগাঁও নারী ফুটবল একাডেমি। মনে হচ্ছিল জাতীয় দলের একাধিক বাঘিনী ছিলেন, কিন্তু বোধহয় উপজেলার 7 নম্বর জার্সি খেলোয়াড় চমৎকার ডিফেন্ডিং সেখানে প্রাণপণে আসলে দল কিন্তু এগিয়ে রয়েছেন, খেলাও কিন্তু চলছে। ওখানে টুম্পা আবারও আশা, তার আগে বল চলে গেল সাইড লাইনের বাইরে। ওখানে একজন খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি।
আসলে আমার সতীর্থ মিস্টার জুয়েল সরকার বলছিলেন যে প্রেডিকশন নিচ্ছিলেন, অনেক দর্শকই কিন্তু বলছিলেন যেহেতু জাতীয় দলের একাধিক খেলোয়াড় রয়েছেন, 8-8 জন খেলোয়াড় খেলছেন এই বোদা উপজেলায়, সম্ভবত এই বোদা উপজেলা জিতবে, কিন্তু সেই ভুল, সেই ইয়াটাকে ভুল প্রমাণিত করে আজকে জনগণ নারী ফুটবল একাডেমি কিন্তু এই মুহূর্তে 3-1 গোলে অগ্রগামী। ওখানে চমৎকার হেড এবং অবৈধ থেকে ফাউল ফ্রি কিক। ওখানে বিথি কিস্কু দেখতে খাটো হলে কি চমৎকার খেলছেন এই মাঝমাঠে কিছু খেলোয়াড়, এবং বল চলে গেল একদম মেঘলা রানী, কিছুটা সময় চুরি করে নিচ্ছেন। দেখেন দেখেন, যদি বিপক্ষ দলে খেলোয়াড় না যায় তাহলে 2-4 মিনিটে ধরে রাখতে পারবে, এটি খেলার নিয়ম। এবং শেষ পর্যন্ত বলটিকে তালুবন্দি করতে কোনো ভুল করলেন না। এটি একজন প্রফেশনাল খেলোয়াড়ের কিন্তু বৈশিষ্ট্য দর্শকবৃন্দ। আবার কাউন্টার থেকে ব্যাপারটা সেখানে শাহরাজ রাখতে পারলেন না। আবারও বিথি কিস্কু, দেখা যাক সেখানে অনিকা সরণ বাধা দিচ্ছেন মিতু থেকে 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন ওখানে রুকসানা। আবার বিথি কিস্কু থেকে রুকসানা, সেখানে আলপি, 9 নম্বর মিতু, আক্রমণ করতে 7 নম্বর শান্তি, কিন্তু গোলরক্ষক মেঘলা রানী রায় চমৎকার। এমনি আর জাতীয় দলে প্রতিনিধিত্ব করছেন না এই জনগাঁয়ের বাঘিনী মেঘলা রানী রায় মিতু, দলীয় ক্যাপ্টেন, 7 নম্বর শান্তি আক্রমণ করতে ওখানে বাদা উপজেলা, সেখানে চমৎকার ভাবে ডিফেন্ডিং করলেন কিন্তু রুমি আক্তার, রুমি আক্তার চমৎকার খেলছেন কিন্তু আজকের জনগাঁও নারী ফুটবল একাডেমির প্রতিটি সদস্য আশা আশা এখানে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, দেখা যাক বাড়িয়েছেন এখানে আশা থেকে জবা জবা, কিন্তু শাহরাজ শেষ পর্যন্ত বিথি কিস্কু। ওখানে আলকি ভয়ঙ্করী খেলোয়াড় জাতীয় দলে খেলে থাকেন, উপজেলা খেলছেন আজকে চমৎকার ভাবে ওখানে শেষ পর্যন্ত মিতু দাঁড়িয়েছেন, উদ্দেশ্য কিন্তু ওখানে রুকসানা, 11 নম্বর শিলি, এবং শেষ পর্যন্ত এখনো বিপদ কাটেনি, ক্লিয়ার করলেন আবার 11 নম্বর তৃষা, শিউলি থেকে ওখানে শাহনাজ ঘোরাতে চেয়েছিলেন, এর মধ্যে কিছুটা এলোমেলো ফুটবল শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন। এখানে আক্রমণে যাওয়ার আশা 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 আশা, চমৎকার ইনসাইড আউটসাইড ঢোকার চেষ্টা অনিতা সরেন যে শক্তি নিলেন লক্ষ্যবস্তু শট। খেলার ফলাফল জনগাঁও নারী ফুটবল একাডেমি 3, বোদা উপজেলা পঞ্চগড় 1। এক্ষেত্রে নিয়ে নিচ্ছি ধারাভাষ্য পরিবর্তন আসছে আমার সতীর্থ ধারাভাষ্যকার জল সরকার।
ধন্যবাদ শ্রদ্ধেয় সতীর্থ ধারাভাষ্যকার senior lecturer Hajipur degree college Ramzan Ali চমৎকার ধারা বিবরণী দিয়ে থাকে। দর্শক, আমি নির্বাক and again create a chance Panchagarh 2 star football academy Boda upazila Panchagarh. আসলে তাদের এই দলটি তারকাবহুল, একাধিক ন্যাশনাল খেলোয়াড় নিয়ে তারা কিন্তু এই দলটি গঠন করেছে এবং এই খেলোয়াড়রা তাদের নিজস্ব একাডেমির খেলোয়াড়। সেই একাধিক ন্যাশনাল টিমের খেলোয়াড়দেরকে প্রতিরোধ করে 2-3-1 গোলে কিন্তু এগিয়ে এই মুহূর্তে Jangaon Nari football academy. So brilliant, so brilliant. বিপক্ষে জনগাঁও নারী ফুটবল একাডেমি শাহনাজ সেই ধাঁধানো গোল করেছিলেন যিনি, চোখ ধাঁধানো আমাদের এগেইন চান্স বিপজ্জনক জায়গায় বিপক্ষে কিন্তু গোলরক্ষক সাগরিকা তিনি কিন্তু তালুবন্দি করতে ভুল করেননি। দর্শক, আগামীকালের খেলা ঘোষণা করছি। আগামীকাল একই মাঠে একই সময়ে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই স্বাগতিক জনগাঁও নারী ফুটবল একাডেমির মুখোমুখি লড়াই করবে উত্তরবঙ্গের আরেক স্বনামধন্য সুখ্যাতিপ্রাপ্ত, যাদের একাধিক ন্যাশনাল প্লেয়ার রয়েছে, রাঙাটুঙ্গি ইউনাইটেড রানী সংঘ। এই রাঙাটুঙ্গি ইউনাইটেড রানী সংঘের সাথে কিন্তু আপনাদের এই মেয়েরা খেলবে আগামীকাল। আপনারা অবশ্যই আগামীকালকের খেলাটি উপভোগ করবেন। এবং পঞ্চগড় বোদা একটি সুযোগ চালিয়েছিলেন আলফি, যার কথা বলছিলাম আজকের ম্যাচে কিন্তু একটি গোল করেছিলেন আলফি। আলফি কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একজন খেলোয়াড়। বিভিন্ন জায়গায় আমি আলফির খেলা দেখেছি, সে কিন্তু ভালো খেলে, চমৎকার খেলে। হ্যাঁ, একটি চোখ ধাঁধানো গোল কিন্তু করেছে শাহনাজ, যেটি বলছিলেন আমাদের সিনিয়র সহকারী সচিব স্থানীয় সরকার মন্ত্রণালয়ে জেসমিন প্রধান স্যার, জেসি স্যার, তিনি বলছিলেন যে ও মাই গড, এগেইন এগেইন এগেইন, চমৎকার ভাবে চমৎকার ভাবে গোলরক্ষক মেঘলা, তার নামের প্রতি কিন্তু যে সুবিচার সেটি কিন্তু ইতিমধ্যে করে ফেলেছেন এই মেঘলা। খুব ব্রিলিয়ান্ট গোলরক্ষক, আসলে জাতীয় দলের খেলোয়াড় বলে কথা। তিনি বলছিলেন আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মহোদয়, তিনি বলছিলেন যে তিনটি চোখ ধাঁধানো গোল তিনি উপভোগ করেছেন এসেই, তিনি বারবার এই ধরনের গোল দেখতে চান, বারবার খেলা দেখতে চান। আসলে সেই স্বাক্ষর কিন্তু আমরা রাখতে পেরেছি আজকে জনগাঁও নারী ফুটবল একাডেমির আয়োজন কিন্তু আমাদের সফল।
মাঠের বাইরে গোলকিক হবে, রয়েছেন জনগাঁও নারী ফুটবল একাডেমির টুম্পা। এই টুম্পা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের জনগাঁও নারী ফুটবল একাডেমির কোচ শ্যামাপ্রসাদ রায় তার ভাতিজি ভাস্তি, ভালো খেলে কিন্তু। এবং আমাদের জনগাঁও নারী ফুটবল একাডেমির যিনি সাধারণ সম্পাদক প্রতিষ্ঠাতা হিসেবে খ্যাত মোহন রায়, তিনার ভাতিজি। আবারও শাহরাজের কথা বলছিলাম, এই শাহরাজ রাখতে পারেনি মাঠের বাইরে, গোলকিক হবে জনগাঁওয়ের অনুকূলে। সুরভি চমৎকার ভাবে বাড়িয়েছেন আনিকার উদ্দেশ্যে। আনিকা একটু পানি দিও, পানি। 8 নম্বর জার্সি পরিহিত আশা, দুর্বল শট, চতুর গোলরক্ষক সাগরিকা তালুবন্দি করেছেন বলটিকে। সাগরিকা থেকে পঞ্চগড় বোদা, বোদার সেই 11 নম্বর জার্সি পরিহিত যিনি এখন পর্যন্ত ভালো খেলছেন, শিউলি নামের প্রতি স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। আশা বাড়িয়েছেন উদ্দেশ্যে টুম্পা, 7 নম্বর জার্সি পরে খেলছেন, ডান প্রান্ত থেকে টুম্পা চমৎকারভাবে শাহনাজ রয়েছেন। দেখা যাক, বিপদ কিন্তু এখনো কাটেনি। Number 10, what a miss by number 10 Shahnaz. তিনি আসলে চেয়েছিলেন কিন্তু এই ফুল টাইম খেলেছেন, এখন পর্যন্ত দৌড়াচ্ছেন পুরো মাঠ ব্যাপী। আসলে খেলোয়াড়রা অনেকটাই নিস্তেজ হয়ে পড়ছেন, পুরো সময় জুড়ে খেলছেন, সো টাফ, আসলে আমাদের দ্বারা সম্ভব না। মাঠের বাইরে গোলকিক হবে, গোলকিক হবে 9 নম্বর জার্সি পরিহিত টুম্পা, জনগাঁও নারী ফুটবল একাডেমি। খেলার যে টান টান উত্তেজনা সেটি কিন্তু বজায় রেখেছে। আসলে 3-1 গোল তো টাফ ফর পঞ্চগড় বোদা উপজেলা ফুটবল একাডেমি। আরো একটি গোল, আরো দুটি গোল পরিশোধ করতে হবে কিন্তু তারা যদি সমতায় ফিরতে চায়। আসলে চতুর্পাশে প্রচুর দর্শক, কানাই কানাই ভরে উঠেছে আজকের এই জনগাঁও ফুটবল খেলা মাঠ। আসলে খেলার সৌন্দর্য হচ্ছে দর্শক। দর্শক যদি খেলার মধ্যে থাকে, খেলার প্রাণ কিন্তু অটোমেটিক চলে আসে। সেই প্রাণের মধ্যে আরো প্রাণের সঞ্চার করতে আমাদের মাঝে এসেছেন আমাদের জনাব মোহাম্মদ আরাফাত রহমান, উপসচিব স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় মহোদয়, এসেছেন জসমিন প্রধান জেসি, সিনিয়র সহকারী সচিব স্থানীয় সরকার মন্ত্রণালয়। আমরা ধন্যবাদ জানাচ্ছি তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করার জন্য। আবার পঞ্চগড় একাই কিন্তু পেয়েছিলেন, ফাঁকা মাঠে গোল কিন্তু দেওয়া যেত, কিন্তু অফ সাইডের ফাঁদে
পারে নাই, মিস করলে আর পাবা না।
ধরা দিয়েছেন।
আরো 10 মিনিট।
আসলে মিস, গোল মিস, আসলে এরকম একটি সুযোগ মিস করলে কিন্তু হাতে হারিকেন, নো ডাউট এই ধরনের গোল কিন্তু অনায়াসে করতে হবে।
পরের লাইনটা বললো না কেন?
এই অবস্থায় এই মুহূর্তে এই মিসগুলো কিন্তু অকল্পনীয়।
This is unfair. আসলে গোলরক্ষক রক্ষক যারা, তারা হলেন time killing machine. Meghla number 22 national টিমটিকে নেতৃত্ব দিচ্ছেন এই অজপাড়া গা জঙ্গা থেকে। এখন কিন্তু আর অজপাড়া গা নেই বললে ভুল হবে। আবারও টুম্পা চমৎকার ভাবে বাড়িয়েছিলেন ডিবক্সে, কিন্তু গোলরক্ষক সাগরিকা ছিল প্রস্তুত। বোদা উপজেলা একাডেমির এই রেগুলার গোলরক্ষক সাগরিকা। মধ্যমাঠে ফ্রিকিক চন্দনা, চমৎকার কিন্তু রক্ষণ ভাগকে নেতৃত্ব দিয়ে থাকেন এই চন্দনা, ভালো খেলেছেন কিন্তু দলের বিপদ মুহূর্তে আশা বাইসাইকেল কিকের মাধ্যমে কিন্তু একটি হলেও হতে পারত এই ধরনের একটি শট কিন্তু করেছিলেন। যার কথা বলছিলাম সাগরিকা, পঞ্চগড় উপজেলার রেগুলার গোলরক্ষক, খুব সম্ভবত সাগরিকা। আবার শাহনাজ নাম্বার 10, শাহনাজ আশার উদ্দেশ্যে, আশা মধ্যমাঠ থেকে কিন্তু ভালো খেলছেন। আশা থেকে আনিকা রাখতে পারেননি, ভুল পাস দলীয় অধিনায়ক পঞ্চগড়ের সেই মিতু, মিতু থেকে দাঁড়িয়েছেন ডিবক্সে, রয়েছেন ওখানে চন্দ্রনাথ সুপরিচিত পঞ্চগড়, কি করলেন?
আরে ওদের দ্বারা হবে না ভাই, আর হবে না, শেষ।
Again mistake and mistake,
আপসে গেছে না, পাওয়ার নাই বলে খেয়াল করছেন,
বারবার কিন্তু ভুলের ফাঁদে পা দিচ্ছে পঞ্চগড়। যদি একটিও গোল পরিশোধ করতে পারে ব্যবধানটা কিন্তু একটু কমবে।
হবে না।
গোলকিক হবে মেঘলার অনুকূলে।
7 মিনিট খেলা আছে আর।
মেঘলা নাম্বার 22 বাড়িয়েছেন লতিকার উদ্দেশ্যে, লতিকা থেকে দলীয় অধিনায়ক রুমি, রুমি বাড়িয়েছিলেন জবা, জবা থেকে টুম্পা, ডান প্রান্ত থেকে দাপটের সাথে মাতিয়ে রেখেছেন টুম্পা, বাড়িয়েছিলেন শাহরাজের উদ্দেশ্যে, দুর্বল পাস, সাগরিকা ছিলেন প্রস্তুত। সাগরিকা উঁচু করে মধ্য মাঠে বাড়িয়েছেন, ওখানে রয়েছিলেন তৃষ্ণা, রাখতে পারেননি, সরাসরি মাঠের বাইরে গোলকিক হবে চরকানারী ফুটবল একাডেমির অনুকূলে। লতিকা, এই লতিকারা কিন্তু বঙ্গমাতা গোল্ড কাপের জাতীয় পর্যায়ে খেলে এসেছেন। এই লতিকা, লতিকা থেকে আবারও এলোমেলো ভাবে গোল লাইনের বাইরে গোল কিক হবে,
corner
maybe corner kick, yeah corner kick. আসলে কর্নার হচ্ছে আনপ্রেডিক্টেবল কিক, বলা যায় না কখন কি ধরনের অঘটন ঘটে যেতে পারে। ইয়া, এবার কি একটি সুযোগ কাজে লাগাতে পারবে বোদা উপজেলা একাডেমি পঞ্চগড়, সেটি দেখার অপেক্ষায় দর্শকদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম।
পারলেও পারতে পারে, না পারলে শেষ।
আসলে তারা 1-2-1 খেলতে চেয়েছেন, লম্বা কিক তারা করেননি। দেখা যাক তাদের পরিকল্পনা তারা কতটুকু সফল হতে পারে। ওখানে কিন্তু নাছর বান্দার মতো ছিলেন টুম্পা, 7 নম্বর জার্সি পরিহিত জনগণের ফুটবল একাডেমি। বিপদের ঘন ঘটা পঞ্চগড়ের আকাশে। নাম্বার ও লক্ষ্যভ্রষ্ট ক্লিয়ার করেছেন ওখানে পঞ্চগড় বোদা উপজেলা ফুটবল একাডেমি। গোলকিক হবে।
আমি এটা না থাকলে ভাই যে ঘামতাম রে ভাই।
খেলার প্রায় অন্তিম মুহূর্ত, একেবারে বলতে না বলতে রেফারির বাঁশির মধ্যে দিয়ে 3-1 গোলের সমতা,
আরো 5 মিনিট আছে খেলা,
3-1 গোলে জয়লাভ এবং ডিক্লার জনগণের ফুটবল একাডেমি 3-1 গোলে পরাজিত করলো একাধিক তারকাবহুল ন্যাশনাল টিমের প্লেয়ার নিয়ে যারা আজকে খেলতে এসেছিলেন জনগণ নারী ফুটবল একাডেমির মাঠে। 3 স্টার বোদা উপজেলা ফুটবল একাডেমি পঞ্চগড় তাদেরকে কিন্তু একেবারে নাস্তানুপথ করে ছেড়ে দিয়েছেন এই জঙ্গার বাঘিনীরা। দর্শক আপনারা উপভোগ করলেন আজকের এই খেলাটি। দর্শক আপনারা প্লিজ খেলোয়াড়দের থেকে একটু দূরে দূরে অবস্থান করবেন, কেউ খেলোয়াড়দের কাছাকাছি যাবেন না। সেই সাথে ঘোষণা করছি আগামীকাল একই ভেন্যুতে একই সময়ে আপনারা উপভোগ করবেন জনগার এই বাঘিনীদের সাথে জনগাঁও নারী ফুটবল একাডেমির সাথে জনগাঁও নারী ফুটবল একাডেমির সাথে জনগাঁও রাঙাটুঙ্গি ইউনাইটেড ফুটবল একাডেমির খেলাটি আপনারা উপভোগ করবেন আগামীকাল। দর্শক আবারও বলছি, দর্শক মনোযোগ দিয়ে শুনবেন, একটি ঘোষণা, একটি ঘোষণা, একটি ঘোষণা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি।
আরো চালাতে পারতো একটু, মানে আরো 5 মিনিট
আগামীকাল বিকেল 3 ঘটিকায় রাঙাটুঙ্গি ইউনাইটেড রানীশংকৈল নারী ফুটবল একাডেমি এবং জনগাঁও নারী ফুটবল একাডেমির মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচটি উপভোগ করবেন। আপনারা অবশ্যই মাঠে এসে খেলাটি উপভোগ করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমরা রয়েছিলাম দুজন senior lecturer Hajipur degree college Ramzan Ali এবং আমি জুয়েল সরকার। আল বিদা, ভালো থাকবেন, ঈদ মোবারক।
ভাই।